পরিচ্ছন্ন করার লক্ষ্যে একটি টিম আগামী 7 দিন ব্যাপী এই শহরকে পরিষ্কার এবং ময়লা আবর্জনা মুক্ত করবে, যাতে করে মানুষের মধ্যে একটি সচেতনতা সৃষ্টি হয় যে এই শহরটি আমাদের, আমাদেরকে এই শহর পরিষ্কার রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ এই শহরে আমরা বসবাস করি। আগামী দিনে জনকল্যাণমূলক এই কাজগুলি যারা করার উদ্যোগ নিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা সকলে মিলে এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখব এবং মানুষের যে স্বাস্থ্যগত ক্ষতি হয় অপরিষ্কার থাকলে, নোংরা থাকলে, সেই দিকটা খেয়াল রেখে এই শহরটিকে আমরা সুন্দর করে ঢেলে সাজাবো ইনশাল্লাহ আগামী দিনে। আগামী দিনে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার কথাটি বলেছে, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশটিকে আমাদের গড়ে তুলতে হবে, কারণ এই দেশটি আমাদের, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে বুকে ধারণ করে আমাদের পথ চলতে হবে। এই টাঙ্গাইল শহরকে একটি বসবাস উপযোগী নগরী গড়ে তুলতে হবে, আদর্শিক নগরী গড়ে তুলতে হবে, যাতে করে এই শহরে যারা বসবাস করে তারা সকলে মিলে সচেতনার সহিত যাতে আগামী দিনে পথ চলে, যে এই শহরকে কোনোভাবেই আমরা নোংরা রাখবো না, সকলেই যার যার অবস্থান থেকে পরিষ্কার রাখার চেষ্টা করব। সেই জন্য আজকে 7 দিন ব্যাপী আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। ইনশাল্লাহ সকাল 6টা থেকে, ভোর 6টা থেকে সকাল 9টা পর্যন্ত এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলবে। আমি এই কাজে যারা সম্পৃক্ত হয়েছে তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আগামী দিনে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তুলব আগামী নির্বাচনের মধ্য দিয়ে, যেই বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, সহমর্মিতার বাংলাদেশ, সহযোগিতার বাংলাদেশ। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই টাঙ্গাইলকে একটি আদর্শিক টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ।